সম্পূর্ণ ভিডিওটি দেখো, অনেক মজা পাবা, সবাই দেখো।
ও মেয়েগুলো কি দেখতে মাইরি, এদেরকে দেখলে না আমার সারা গা কুরকুর কুরকুর করে ওঠে। যাই একটাকে বিয়ের প্রস্তাব দিয়ে দেখি। ও এ,
দাদু, আমাকে ডাকছো?
আমাকে বিয়ে করবে? বাবা বাবা, না মানে আমার ছেলের সাথে তোমার বিয়ের কথা বলছিলাম।
ও আচ্ছা, তোমার ছেলের কথা বলছিলে?
হ্যাঁ।
ছেলেটা খুব হ্যান্ডসাম, বল নিতা।
ওহ কি চেহারা, যেন ডাসা পিয়ারা।
বাবা, আমার লজ্জা করছে।
শ্রেষ্ঠ।
খুব ইন্টারেস্টিং বল। দাদু, তুমি আমাদের বাড়িতে এসে আমার বাবা মায়ের সাথে কথা বলো।
ছেলেকে দেখিয়ে বিয়ে পাকা করে বিয়ের দিন ছেলেকে মেরে হসপিটালে ভর্তি করে বলবো মেয়ে লগ্ন ভ্রষ্ট হবে, আমাকে বিয়ে দিয়ে দাও। দুটোই তো সুন্দর মেয়ে, বাবা শ্রেষ্ঠ তুই।